ভারতের কাছে হারলো চিন, ভারতের বিজ্ঞানীরা দিল চমক। বন্ধুরা, Proud Bengali-র ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা প্রায়ই খবরে শুনতে পাই চীন অমুক বিষয়ে এগিয়ে গেল, চীন তমুক বিষয়ে এগিয়ে গেছে ইত্যাদি। কিন্তু ভারত যে কত দ্রুত অগ্রগতি করছে সে ব্যাপারে আপনি খোঁজ রাখেন? ভারতের অগ্রগতির গতি সাম্প্রতিক কিছু বছরে বহুগুণ বেড়েছে এবং আগামী বছরগুলিতে তা আরও দ্রুত হারে বাড়বে। আর এই অগ্রগতির পিছনে অবদান রেখেছে বিজ্ঞান প্রযুক্তি গবেষণা। ভারত সরকার এই ক্ষেত্রগুলিতে বিপুল বিনিয়োগ করছে এবং উৎসাহিত করছে এই ক্ষেত্রগুলিতে কাজ করা মানুষদের। আর আমরা সবাই জানি, আমেরিকা হোক বা চীন, তাদের উত্থান বা ক্ষমতাশালী হয়ে ওঠার পিছনেও বিজ্ঞান প্রযুক্তি গবেষণার অবদান সর্বাধিক। ভারতের কাছে মেধা সম্পদের অভাব নেই, বরং ভারতের মেধা সম্পদ অন্যান্য দেশে গিয়ে তাদের পরিষেবা দিচ্ছে। তাই ভারত নিজের মেধা সম্পদকে কাজে লাগিয়ে এবং বিপুল বিনিয়োগের মাধ্যমে দ্রুতই আমেরিকা ও চীনের সমপর্যায়ের বিজ্ঞান প্রযুক্তিগত দক্ষতা অর্জন করতে সমর্থ হবে এবং বিশ্বে নেতৃত্বস্থানীয় অবস্থানে পৌঁছাবে। সেই কাজ শুরুও হয়ে গেছে। ভারতের কাছে এবার হেরে গেল চিন। ভারতের বিজ্ঞানীরা দিল বিরাট চমক। বন্ধুরা, খবরের বাকি অংশ শোনার আগে ভিডিওটিকে লাইক করে রাখুন, আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আর বন্ধুরা, সকলেই ভারতীয় বিজ্ঞানীদের ধন্যবাদ জানাতে কমেন্ট বক্সে লিখুন ধন্যবাদ এই কথাটি। আপনারা সবাই জানেন, ভারত পারমাণবিক বিভাজন অর্থাৎ নিউক্লিয়ার ফিশন ক্ষেত্রে অনেক উন্নতি করেছে। সারা দেশে চব্বিশটিরও বেশি পারমাণবিক চুল্লি স্থাপন করা হয়েছে। কিন্তু এখন ভারত পারমাণবিক ফিউশন নিয়ে কাজ করছে। এই ক্ষেত্রে ইনস্টিটিউট ফর প্লাজমা রিসার্চ একটি টোকাম্যাক চুল্লি তৈরি করেছে, যা কৃত্রিম সূর্য নামেও পরিচিত। ভারতের এই চুল্লির সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এটি সূর্যের কেন্দ্রের চেয়েও কুড়ি গুণ বেশি তাপমাত্রা অর্জন করতে সক্ষম হয়েছে। এই তাপমাত্রা বিশ্বের যে কোনো ফিউশন চুল্লির থেকে বেশি। এর মাধ্যমে ভারত বিশ্বের কয়েকটি দেশের মধ্যে একটি বিশেষ স্থান করে নিয়েছে যারা কৃত্রিম সূর্য নিয়ে কাজ করছে। বর্তমানে যুক্তরাজ্য, দক্ষিণ কোরিয়া, চীন, আমেরিকা ও রাশিয়ার মতো দেশগুলো এই ক্ষেত্রে কাজ করছে। যুক্তরাজ্য তাদের জেটি ফিউশন চুল্লি তৈরি করেছে। দক্ষিণ কোরিয়া কে স্টার নামে কৃত্রিম সূর্য তৈরি করেছে। চীন ইএএসটি নামে একটি কৃত্রিম সূর্য তৈরি করেছে। এই দেশগুলোর মধ্যে ভারতও এখন যুক্ত হলো।
পারমাণবিক ফিউশন এবং ফিশন কি? পারমাণবিক ক্ষেত্রে শক্তি উৎপাদনের দুটি উপায় আছে, ফিশন এবং ফিউশন। ফিশন, এখানে একটি ভারী পরমাণুকে ভেঙে ছোট পরমাণু তৈরি করা হয়, যা থেকে শক্তি উৎপন্ন হয়। ফিউশন, এখানে দুটি ছোট পরমাণুকে একত্রিত করে একটি বড় পরমাণু তৈরি করা হয়, যা থেকে শক্তি উৎপন্ন হয়। সূর্যের মধ্যে ফিউশন প্রক্রিয়ার মাধ্যমে শক্তি তৈরি হয়। ভারতের এই নতুন টোকাম্যাক চুল্লি, যার নাম স্টেডি স্টেট সুপারকন্ডাক্টিং টোকাম্যাক অর্থাৎ এসএসটি, একটি বিশেষ মাইলফলক। এই চুল্লিতে প্লাজমা তাপমাত্রা সূর্যের কেন্দ্রের চেয়ে কুড়ি গুণ বেশি, প্রায় দুশো মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস। এই টোকাম্যাক চুল্লি দেখতে অনেকটা ডোনাটের মতো। এর মধ্যে চৌম্বক ক্ষেত্রের মাধ্যমে প্লাজমা ধরে রাখা হয় এবং উচ্চ তাপমাত্রা তৈরি করা হয়। অন্যান্য দেশের তুলনায় ভারতের এই টোকাম্যাক চুল্লির তাপমাত্রা অনেক বেশি। চীনের ইএসটি চুল্লিতে প্লাজমা তাপমাত্রা একশো মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস। দক্ষিণ কোরিয়ার কেস্টারেও প্লাজমা তাপমাত্রা একশো মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস। যুক্তরাজ্যের টোকাম্যাক চুল্লিতে তাপমাত্রা দেড়শো মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস। মার্কিন যুক্তরাষ্ট্রের টোকাম্যাক চুল্লিতেও তাপমাত্রা একশো মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস। তবে শুধু তাপমাত্রা বেশি হলেই হবে না, কতক্ষণ ধরে এই তাপমাত্রা ধরে রাখা যায় সেটিও গুরুত্বপূর্ণ। পারমাণবিক ফিউশনের সুবিধা। ফিউশন চুল্লিতে খুব কম জ্বালানির প্রয়োজন হয়। এই চুল্লিতে ডেটোরিয়াম ব্যবহার করা হয়, যা প্রকৃতিতে পাওয়া যায়। অন্যদিকে ফিশনে ইউরেনিয়াম ও প্লুটোনিয়ামের মতো জ্বালানি ব্যবহার করা হয়, যা পাওয়া কঠিন এবং অনেক ব্যয়বহুল। ফিউশন থেকে সীমাহীন শক্তি উৎপাদন করা যেতে পারে। এই চুল্লি থেকে কোনো গ্রিনহাউস গ্যাস নির্গত হয় না। এখানে কোনো তেজস্ক্রিয় বজ্র তৈরি হয় না। ফিউশন চুল্লিতে দুর্ঘটনার সম্ভাবনা কম, কারণ কোনো কারণে চুল্লি কাজ করা বন্ধ করে দিলে বিক্রিয়া আপনা আপনি বন্ধ হয়ে যায়। এক কেজি ফিউশন থেকে যে শক্তি পাওয়া যায় তা এক কেজি কয়লা, তেল বা গ্যাসের থেকে দশ মিলিয়ন গুণ বেশি। এই উন্নতি ভারতের জন্য একটি বিশাল পদক্ষেপ। তো বন্ধুরা, এই ছিল পুরো খবর। খবরটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় এবং ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে যদি আপনি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিন। আর বন্ধুরা, সকলেই ভারতীয় বিজ্ঞানীদের ধন্যবাদ জানাতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন ধন্যবাদ এই কথাটি। তো বন্ধুরা, এখনকার মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।